Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মার্চ মাস চলে এলো, আজকে মার্চ মাসের এক তারিখ। তো সারা মার্চ মাস জুড়ে আপনারা পোষণ ট্র্যাকারে কি কি অ্যাক্টিভিটিস করবেন সেটা নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। মার্চ মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতগুলো রিচ করছে, কোন কোন দিন এডব্লিউসি ক্লোজ থাকবে, মান্থলি ইসিসি ডে, সুপুষ্টি দিবস এগুলো কবে পড়ছে, এ মাসে অন্নপ্রাশন দিবস হবে কি না, এই সব কিছু নিয়েই ডিসকাশন থাকবে। ওভারঅল যে পোষণ ট্র্যাকার অ্যাক্টিভিটিস সেগুলো নিয়েই ডিসকাশন থাকবে। আর মার্চ মাসের স্পেশাল টাস্ক কি রয়েছে, পোষণ পাখওয়ারা, এগুলো আগেও আপনারা করেছেন, এই সব কিছু নিয়েই আমি আলোচনা করব। এই ভিডিওতে মার্চ মাসের সিনপসিস নিয়ে তো আলোচনা করবই, আরও একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই যে পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন চলে এসেছে। এই যে ভার্সনটা এখন আপনারা দেখছেন স্ক্রিনে, এটা হচ্ছে twenty two point nine version. আর পোষণ ট্র্যাকারের এখন যে ভার্সনটি এসেছে সেটা হচ্ছে টোয়েন্টি থ্রি। তো পোষণ ট্র্যাকারের নতুন ভার্সনে কি পরিবর্তন হয়েছে সেটাও থাকবে এই ভিডিওতে। ভিডিওটি ইম্পর্টেন্ট ভিডিও, স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আগে অ্যাপটিকে আপডেট করে নেব, তারপর ফিচারগুলো কি আছে, কতটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে ডিসকাশন থাকবে। আর মার্চ মাসের যে সিনপসিস বা মার্চ মাসে যে পোষণ ট্র্যাকার অ্যাক্টিভিটিস সেই সব কিছু নিয়ে ডিসকাশন থাকবে। তো চলুন তাহলে শুরু করা যাক। আমি গুগল প্লে স্টোরে চলে এসেছি। দেখুন এখানে পোষণ ট্র্যাকার অ্যাপটির নিচে আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে। তো পোষণ ট্র্যাকারটি আপডেট করে নেব অবশ্যই, তার আগে দেখে নেব যে কি কি ফিচার এই ভার্সনে এসেছে। হোয়াটস নিউতে ক্লিক করছি, একটাই ফিচার এসেছে দেখছি, number one, hot fix for app crash during T H R distribution. T H R ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে টিএইচআর ডিস্ট্রিবিউশন যখন দেখানো হচ্ছে বা পোষণ ট্র্যাকার অ্যাপে যখন টিএইচআর ডিস্ট্রিবিউশন মার্ক করা হচ্ছে সেই সময় অ্যাপটা ক্র্যাশ করছিল, মানে হ্যাং করছিল, সেই জায়গাটা ফিক্স করে দেওয়া হয়েছে। যেসব জায়গাতে টিএইচআর ডিস্ট্রিবিউশনের প্রভিশন রয়েছে এটা শুধুমাত্র সেখানকার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, যেহেতু এখানে টিএইচআর ডিস্ট্রিবিউশনের কোনো প্রভিশন নেই তাই এই ফিচারটা নিয়ে ডিটেলে আর ডিসকাশন করছি না, কিন্তু অ্যাপটিকে আপডেট করে নেবো অবশ্যই। অ্যাপটিকে আপডেট করে নিচ্ছি, অ্যাপটিকে আপডেট করে নিলাম। আর দেখলাম কি যে এই ভার্সনে একটি মাত্র ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে এবং সেটি এখানকার জন্য প্রযোজ্য নয়, তাই জন্য সরাসরি আমি অ্যাপে লগ ইন করে নেব আর মার্চ মাসের পোষণ ট্র্যাকার অ্যাক্টিভিটিস নিয়ে আলোচনা করব। তো আমি পোষণ ট্র্যাকারে লগ ইন করে নিচ্ছি।
এখানে তিন ধরনের ইউজার টাইপ থাকে, আপনারা সবাই জানেন। তো প্রথমে আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যে টাইপটা রয়েছে সেই ইউজার টাইপে ক্লিক করছি। দেখুন এখানে নতুন ভার্সন দেখা যাচ্ছে, নতুন version twenty three point o. আগে আমরা দেখলাম যে টোয়েন্টি টু পয়েন্ট নাইন ভার্সনে কাজ করছিলেন, তো twenty three point o version চলে এসেছে। তো আমি টোয়েন্টি থ্রি পয়েন্ট ও ভার্সনে লগ ইন করে নেব আর মার্চ মাসের সিনপসিস যেগুলো সেগুলো এক এক করে ডিসকাস করব। আমি লগ ইন করে নিচ্ছি। টোয়েন্টি থ্রি পয়েন্ট ও ভার্সনে চলে এসেছি, লগ ইন করে নিলাম। আর এই ভার্সনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ফিচার ইন্ট্রোডিউসড হয়নি। তো প্রথমে যে টপিকটা নিয়ে ডিসকাশন থাকবে সেটা হচ্ছে মার্চ মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতদিন রিচ করছে। তো এইটা ক্যালকুলেশন করার জন্য মার্চ মাসে কতগুলো ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করছে সেটা ক্যালকুলেশন করার জন্য আমাদের প্রথমে হলিডে লিস্টটা দেখে নিতে হবে। এখন আপনারা স্ক্রিনে এডাব্লিউসি হলিডে লিস্টটা দেখতে পাচ্ছেন। তো এখানে যে যে হলিডেগুলো এনলিস্ট করা আছে সেই সেই হলিডেগুলোতে এডাব্লিউসি ক্লোজ থাকবে। তো প্রথমে যে নাম্বার ওয়ানেই আমরা দেখতে পাচ্ছি দোলযাত্রা উপলক্ষে এডাব্লিউসি ক্লোজ থাকবে fourteenth of March two thousand twenty five, যেটা পড়েছে ফ্রাইডে অর্থাৎ শুক্রবার। তো চোদ্দো তারিখ চোদ্দোই মার্চ দোলযাত্রা উপলক্ষে এডাব্লিউসি ক্লোজ থাকবে। আর নাম্বার টু ঈদ উল ফিতর উপলক্ষে থার্টি ফার্স্ট মার্চ ছুটি থাকবে, যেটা পড়েছে মানডে অর্থাৎ সোমবার। আর মার্চ মাসে রবিবার হচ্ছে পাঁচটা, তো পাঁচটা সানডে আর দুটো হলিডে, মোট সাতটা দিন থাকছে যেদিনকে এডাব্লিউসি ক্লোজ থাকবে। এডাব্লিউসি ক্লোজিং ডেজ হচ্ছে সেভেন ডেজ। আর মার্চ মাস একত্রিশ দিনের মাস, তো সাত দিন যদি বাদ যায় তাহলে বেনিফিশিয়ারি মাথা পিছু ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করবে চব্বিশ। এবার যে বেনিফিশিয়ারি যেদিন অ্যাবসেন্ট থাকবে সেই অনুযায়ী তার এইচসিএম মার্ক করবেন। এটা হচ্ছে মার্চ মাসের ম্যাক্সিমাম ফিডিং ডে, সেটা ক্যালকুলেশন হয়ে গেল, আর ক্লোজিং ডেজ সেটাও ক্যালকুলেশন হয়ে গেল। এর পরের টপিক হচ্ছে গ্রোথ মনিটরিং আর হোম ভিজিট। গ্রোথ মনিটরিং আর হোম ভিজিটের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। আপনারা ড্যাশবোর্ডে সবসময় নজর রাখবেন, ড্যাশবোর্ডে হোম ভিজিট এলো কিনা, হোম ভিজিট এলেই সেটা সঙ্গে সঙ্গে কমপ্লিট করে নেবেন। এবং গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা শিশুর ডেট অফ বার্থ অনুযায়ী আপনারা গ্রোথ মনিটরিংটা করবেন, হাইট আর ওয়েটটা খুব কেয়ারফুলি মাপবেন এবং সেটা পোষণে আপডেট করবেন। তো এই যে হোম ভিজিটস আর গ্রোথ মনিটরিং, এই বিষয়ে আর নতুন করে কিছু বলার নেই। তাহলে এই মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ একুশ দিনের বেশিই হচ্ছে চব্বিশ দিন, তো কাজেই হেল্পার দিদিদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। আর হোম ভিজিট গ্রোথ মনিটরিংটাও ঠিকঠাক যদি করেন তাহলে ওয়ার্কার দিদিদেরও ইনসেন্টিভ পাওয়ার জন্য কোনো বাধা নেই। এরপর হচ্ছে কমিউনিটি বেসড ইভেন্টে চলে যাব। মান্থলি ইসিসি ডে কবে পড়ছে দেখব, তো আমি তার জন্য ইভেন্ট সেকশনে চলে যাচ্ছি।
আমি ইভেন্ট সেকশনে চলে এসেছি। দেখুন, ইভেন্ট সেকশনে একটা ফিচার ছিল যোগা ডে বলে, সেই ইভেন্টটা কিন্তু তুলে নেওয়া হয়েছে। দেখুন, আগে চারটে ইভেন্ট ছিল, যোগা ডে, VHSND, CBE আর ট্রেনিং মডিউল, কিন্তু এখন যোগা ডে যেটা প্রথমেই ছিল সেটা তুলে নেওয়া হয়েছে। সম্ভবত এটা টোয়েন্টি থ্রি পয়েন্ট ও ভার্সনের একটি ফিচার, যেটা আমরা প্লে স্টোরে দেখিনি, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে যোগা ডেটা তুলে নেওয়া হয়েছে, যেটা জুন মাসে পালন করা হয়, টোয়েন্টি ফার্স্ট জুন। তবে যাই হোক, এই মাসের যে ECCE ডে সেটা কবে পড়ছে দেখে নিই। মান্থলি ECCE ডে পালিত হয় প্রত্যেক মাসের তৃতীয় সোমবার, আর এই মাসে অর্থাৎ মার্চ মাসের তৃতীয় সোমবার হচ্ছে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। তো ওই দিন প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ECCE ডে অনুষ্ঠিত হবে এবং সেটা অবশ্যই CBE সেকশনে গিয়ে আপনারা তুলবেন। এখানে দুটো ইভেন্ট তোলার জায়গা আছে, তো ইভেন্ট সেকশনে অ্যাড সিবিইতে ক্লিক করে অবশ্যই আপনারা তুলবেন। এখন ডেটটা এনাবেলড হয়নি, কারণ আজকে সবেমাত্র এক তারিখ। যদি আমি এক তারিখটাই সিলেক্ট করি, এখানে থিমটা খুব কেয়ারফুলি সিলেক্ট করবেন। মান্থলি ECCE ডের জন্য আলাদা করে কিছু লেখা নেই, লেখা আছে getting ready for pre school at A W C. এটা ক্লিক করে সাবমিট করবেন। এটা হচ্ছে থার্ড মানডে, অর্থাৎ মান্থলি ECCE ডে। এরপর চলে যাব সিবিইতে সুপুষ্টি দিবস। এই মাসে সুপুষ্টি দিবস কবে পড়েছে সেটা দেখব। আমরা জানি সুপুষ্টি দিবস পালিত হয় প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার, আর মার্চ মাসের চতুর্থ শুক্রবার পড়েছে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ। তো আঠাশে মার্চ দু হাজার পঁচিশ প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে। আর এই মাসটা যেহেতু মার্চ মাস, মার্চ মাসে অবশ্যই আপনারা অন্নপ্রাশন দিবসও পালন করবেন। সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস একই দিনে হয়, কিন্তু সুপুষ্টি দিবস প্রত্যেক মাসে হলেও অন্নপ্রাশন দিবস পালিত হয় বছরের নির্দিষ্ট চারটি মাসে, যেমন মার্চ মাস, জুন মাস, সেপ্টেম্বর আর ডিসেম্বর। তো কাজে এই মাসে অবশ্যই অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে। তাহলে এখন একটা কনফিউশন হতে পারে যে সিবিইতে যে দ্বিতীয় ইভেন্টটা তুলবেন সেটা কোন ইভেন্ট তুলবেন। এটা আপনার ওপর ডিপেন্ড করছে, আপনি সুপুষ্টি দিবসও তুলতে পারেন, অন্নপ্রাশন দিবসও তুলতে পারেন, এটা আপনার ওপর ডিপেন্ড করছে। আপনার যেটা মনে হবে আপনি সেটাই তুলবেন। আমার মনে হয় অন্নপ্রাশন দিবস তোলাটাই ভালো, কারণ সুপুষ্টি দিবস তো প্রত্যেক মাসেই তোলেন, তো যেহেতু এটা স্পেশাল মান্থ, তো এটা অন্নপ্রাশন দিবস তোলা যেতে পারে। তাহলে ইভেন্টগুলো কবে পড়ছে সেটা আমরা দেখে নিলাম। আর VHSND নিয়ে আলাদা করে কিছু বলার নেই, VHSND মডিউল সবাই জেনে গেছেন, নতুন ভার্সানেও নিশ্চয়ই সেম মডিউল থাকবে। দেখে নিচ্ছি একবার অ্যাড VHSND ডিটেল, হ্যাঁ সেম মডিউল যেটা আমি আগের ভার্সানেই দেখিয়ে দিয়েছিলাম, সেম মডিউল রয়েছে। আশা করছি কারোর VHSND নিয়ে কোনো সমস্যা হবে না। যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে VHSND যেদিনই হবে আপনারা সেদিনেরই ডেটাবেস তুলে দেবেন।
তাহলে মার্চ মাসের পোষণ অ্যাক্টিভিটিস নিয়ে ডিসকাস করলাম। এবার হচ্ছে মার্চ মাসের স্পেশাল টাস্ক কি। প্রত্যেক বছর মার্চ মাসে পোষণ পাখওয়াড়া, অর্থাৎ একটা পাক্ষিক যে অনুষ্ঠান সুপুষ্টি পক্ষ পালন করা প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, সেটাই হচ্ছে মার্চ মাসে পালিত হয়। আমরা আগেও দেখে এসেছি। এটা হচ্ছে সেভেন্থ পোষণ পাখওয়াড়া, মানে এই মার্চ মাসে যেটা হবে সেটা হচ্ছে সেভেন্থ পোষণ পাখওয়াড়া। তো যেটার একটা প্রপোজ ডেট হচ্ছে এইটিনথ মার্চ থেকে সেকেন্ড এপ্রিল। যখন অর্ডার পাবলিশড হবে অর্ডার নিয়ে ডিটেলে ডিসকাস করব। পোষণ ট্র্যাকার অ্যাক্টিভিটিস এবং এই মাসের স্পেশাল টাস্ক সম্পর্কে বলে দিলাম। আর পোষণ ট্র্যাকারের রুটিন যে ওয়ার্কগুলো থাকে, ওই এডাব্লিউসি স্ট্যাটাস আপলোড করা বা এডাব্লিউসি ইউজার্স একটু দেখে নেওয়া, এগুলো রুটিন ওয়ার্কের মধ্যেই পড়ে, এগুলো একটু চেক করে নেবেন। তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।